নবীরে ভালোবাসে, সে কি করে? নবীর সুন্নত পছন্দ করে। কেউ নবীর সুন্নতকে পছন্দ করে না, সে নবীকে ভালোবাসি মুখে বললে দাবিদার হয়, কিন্তু এটা কি হয় না? সত্য হয় না। নবীর সুন্নত তো এটাই, সাহাবায়ে কেরাম এমনই ছিলেন, নবী এমনটাই শিখাইছেন, যেখানে কোরআনের কথা হবে, দ্বীনের কথা হবে, মানুষগুলো জমে জমে মিলে মিলে বসবে। এজন্য আপনাদেরকে বসার থেকে উঠাইলাম, একসাথে করাইলাম। আপনারা কি নারাজ হয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সুন্নত পালন আপনারা করেছেন, নবীজির প্রতি মহব্বত প্রদর্শন করেছেন, এজন্য আল্লাহ আপনাদেরকে ভরপুর বরকত দান করুক। সত্যিকার অর্থে আশেকে নবী হয়ে কবরে যাবার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। প্রিয় হাজিরিন, যেহেতু অল্প কয়েকটা কথা, হাতে গোনা কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথাটা বুঝার আগে আয়াত সম্পর্কিত কথাই বলবো। আমি কয়েকটা প্রশ্ন করি, আপনারা উত্তর দেবেন। আমাদের হায়াতের মালিক কে? একটু জোর আওয়াজে বলেন, কে? আমাদের মৌতের মালিক কে? আমাদেরকে সন্তান দেবার মালিক কে? আমাদের মাথার থেকে পা পর্যন্ত যত নেয়ামত আছে, আমার ঘরে বাহিরে ধন সম্পদ সহ যত নেয়ামত আমি লাভ করেছি, কে দিয়েছেন আমাকে? আল্লাহু আকবার। জোরে বলেন, আল্লাহু আকবার। সব নেয়ামত দিলেন আল্লাহ তাআলা। আমি আপনি আমার প্রশ্ন সঠিক হইলে হ্যাঁ বলবেন, বেঠিক হইলে না বলবেন। আমরা সকলে ঈসা নবীর উম্মত। ঈসা নবীর উম্মত নয়? আমরা সকলে মুসা নবীর উম্মত। তাহলে আমরা কার উম্মত? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আখির নবীর উম্মত, সর্বশেষ নবীর উম্মত, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। কথা ঠিক? আচ্ছা, আপনি জীবনে নিজের চাহিদা পূরণ করার জন্য, নিজের আবদার পূরণ করার জন্য ছোট্ট থেকে মা বাবার কাছে অনেক সময় অনেক জিনিসের আবদার করছেন যে আব্বা এটা দেন, মা এটা দেন। বড় হবার পরে হয়তো আপনার অন্য কারো কাছে আপনি কোনো জিনিসের জন্য আবদার করেছেন, কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করি, নবীর সত্যিকারের আশেক, খাঁটি আশেক হবার জন্য বা বিশ্ব নবী শ্রেষ্ঠ নবীর উম্মত হবার জন্য, যে আমি শ্রেষ্ঠ নবীর উম্মত হব, আমি মুসা নবীর উম্মত হব না, আমি ঈসা নবীর উম্মত হব না, আমি হারুন আলাইহিস সালামের উম্মত হব না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হব, এর জন্য আল্লাহর কাছে আপনি কবে দাবি জানাইছেন? জানাইছেন? জানান নাই না? তাহলে আপনি শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছেন, আপনার ক্ষমতা বলেন আল্লাহ তাআলার দয়ায়।
জোরে বলেন, কার দয়ায়? তাইলে আপনার জীবনের সব নিয়ামত তো আল্লাহ তাআলা দিয়েছেন, আমাকে আপনাকে শ্রেষ্ঠ নবীর উম্মত, এটাও আমাদেরকে কে বানিয়েছেন? আল্লাহ তাআলা বানাইছেন। আমাদের জীবনে যত নিয়ামত আছে, এর মধ্যে বড় বড় যে নিয়ামতগুলি আমরা, আল্লাহর কোনো নিয়ামতই ছোট না, তারপরও নিজের জীবনের জন্য বড় বড় যে নিয়ামতগুলি আমরা স্মরণ করি, এর মধ্যে স্মরণীয় বরণীয় বড় নিয়ামতগুলির মধ্যে একটি নিয়ামত হচ্ছে শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারা। চিল্লায়া বলেন আলহামদুলিল্লাহ। আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা সর্বশেষ নবীর উম্মত। আল্লাহ তাআলার খোদাইত্ব যত জায়গায় চলে, আমার নবীর নবুয়ত কি করে তত জায়গায় চলে। আল্লাহু আকবার, আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করি, উত্তর দেন, এরপরে আয়াতের কথায় যাই। হাসরের ময়দান নাজাত পাবার জন্য আপনার আদরের পিতা মাতা, তার সুপারিশ আপনার জন্য যথেষ্ট হবে? আপনি কোনো রাজনৈতিক দল করেন, আপনার ওই দলের নেতার সুপারিশ যথেষ্ট হবে? আপনি কোন এলাকায় বসবাস করেন, এই এলাকার কোনো মাতাব্বরের কথা যথেষ্ট হবে? আপনি কোনো দেশে থাকেন, ওই দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তাদের কথা যথেষ্ট হবে? হাসরের ময়দানে কার সুপারিশ লাগবে? মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের শুধু লাগবে না দেশের প্রধানমন্ত্রীরও লাগবে? সবার লাগবে। নবীর সুপারিশ ছাড়া কেউ কি করবে না? নাজাত পাবে না। নবীর সুপারিশ ছাড়া কেউ নাজাত পাবে না। নবীর সুপারিশ আমাদের জন্য জীবনে অপরিহার্য এক ব্যাপার, যে হাসরের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ আমাকে লাভ করা লাগবে। আপনি কি মনে করেন যে নবী আমার জন্য, আপনার জন্য এমনিতে সুপারিশ করবেন? কথার কথা, একটা এক্সাম্পল, উদাহরণ হিসাবে বলি। আপনি দুনিয়াতে কারো কাছে গেলেন যে ভাই, কথার কথা, কোনো সন্তানকে তার বাবা বাড়ির থেকে বের করে, তুই বাড়িতে আসবি না, ঘরে জায়গা নেই। তো আপনি কি করবেন? আপনার চাচার কাছে যাবেন, দাদার কাছে যাবেন, বাবার কোনো বন্ধুর কাছে যাবেন, চাচা আপনি একটু সুপারিশ করে দেন বাবারে। তো একদিন গেছে সুপারিশ করার জন্য, আপনার বাবা বলল, জানো সে এই করছে। আচ্ছা ভাই, আজকের জন্য মাফ করেন না, এইবারের জন্য আর করবে না, মাফ করলেন। দুইবার, তিনবার, চারবার করলেন। এরপরে যদি ওই চাচার কাছে সুপারিশের জন্য যান, আপনার চাচা এমনটাই বলবে, বেটা কত সুপারিশ কর, তুই তো সুপারিশের, এবার তো এমন অপরাধ করছ, সুপারিশের কি নাই, কোনো জায়গায় নাই। বলেন এই ধরনের, কোথায় সুপারিশ কর না? একটা ছাত্র পরীক্ষা দিল, সে নাম্বার পাইলো 00, 00।
এখন কি হেডমাস্টারের কাছে সুপারিশ করা যাবে, স্যার, তারে একটু পাশ করায় দেন? 33-এ পাশ, 32 পাইছে, 30 পাইছে, তাইলে সুপারিশ করা যায়, স্যার, তিনটা নাম্বার দিয়া তারে কি করেন, পাশ করায় দেন। আপনার সুপারিশের তো একটা জায়গা লাগবে, তাই না? যদি সুপারিশের জায়গা না থাকে, তাহলে কোথায় সুপারিশ হবে? নবী আপনার জন্য সুপারিশ করতে যাবেন, আপনার আমলনামা দেখার পরে আল্লাহর নবী যদি বলেন যে, উম্মত, তোর জীবনে তো আমার একটা সুন্নত নাই, আমি তো কোরআনের জন্য রক্ত দিয়েছি। নবীজির জীবন সায়াহ্নে আমাদের মা আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবীর গায়ে মাঝে মধ্যে তেল দিয়ে দিতাম, দেখতাম নবীর গায়ে ছিদ্রি ছিদ্রি দাগ। আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করি, নবীজি গো, ছোট্টকালে মনে হয় আপনার বসন্ত হয়েছিল, এজন্যই তো শরীরে দাগ দেখা যায়। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আয়েশা রে, তুমি কি এইটুকুন বুঝো না যে শরীরে আল্লাহ তাআলা একটা মশা, একটা মাছি বসাকে হারাম করে দিয়েছেন, এই শরীরে বসন্ত হবে? আয়েশা, তুমি এটা কল্পনা করো কিভাবে? মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করেন, আল্লাহর নবী, তাহলে আপনার শরীরে এই দাগ কেন? আর এই প্রশ্নের কারণে আপনার চোখের পানি কেন? সরকার দো আলম নবী বলেন, আয়েশা রে, আমি যখন খাদিজাকে হারাইলাম, আমার চাচা আবু তালেবকে হারাইলাম, মক্কার লোক আমার দাওয়াত কবুল করছে না, দীর্ঘ 10টা বৎসর তাদেরকে দাওয়াত দিলাম। এরপরে আমার দুধ মাতা হযরত হালিমাতুস সাদিয়ার এলাকা আমি তায়েফে গেলাম দাওয়াত দেওয়ার জন্য। ওই তায়েফবাসীও আমার দাওয়াত গ্রহণ করে নাই, বরং তায়েফের নেতারা তাদের যুবককে লেলিয়ে দেওয়ার কারণে তারা আমার গায়ে প্রস্তর নিক্ষেপ করেছিল। ওই পাথরের আঘাতে আঘাতে আমি নবীর শরীরটা ঝাঁঝরা হয়েছে, রক্ত পড়েছে, রক্তগুলি জমাট বেঁধেছে। আমি মাটিতে পড়তে দেই নাই, আমার উম্মতের উপরে যাতে গজব না আসে, এই জমিনে যাতে ফসল ফলা বন্ধ না হয়, এজন্য আয়েশা গো, আমি কষ্ট করে রক্তগুলিও মুছে ফেলেছিলাম, জমিনে পড়তে দেই নাই। উম্মতের প্রতি এত দরদ নিয়ে পাথরের আঘাত শরীর জর্জরিত হয়েছে। আয়েশা রে, এরপরে উম্মতকে বদদোয়া দেই নাই। ওই যে তায়েফের আঘাত, পাথরের আঘাতে আমার শরীর জর্জরিত হয়েছে, ওই দাগগুলি আজও আমার শরীরে রয়েছে। আমি তো বলি, হাশরের ময়দানে আল্লাহর নবী কোন উম্মতকে যদি বলেন যে, উম্মত, তুই যে আজকে সুপারিশের জন্য আমার কাছে আসলি, আমার শরীরটা তুই দেখ, আমার শরীরটা পাথরের আঘাতে ঝাঁঝরা হয়ে আছে, চালনির মতো ছিদ্রি হয়ে আছে, তায়েফের ময়দানে রক্ত দিয়েছি, পাথরের আঘাত বরদাস্ত করেছি, শরীরটা চালনির মতো পাথর দিয়ে ছিদ্রি করেছি। উম্মত, তোর কাছে আমি নবীর একটা সুন্নত পৌঁছাবার জন্য, আমি নবী তোর কাছে একটা কোরআনের আয়াত পৌঁছাবার জন্য, আল্লাহর একটা বিধান পৌঁছাবার জন্য আমি নবী চলে আসার পরে উম্মত, তুই আমি নবীর সুন্নতটা পালন করস নাই, তুই নবীও আমার উম্মত, তুই তো আমার আল্লাহর কোরআনটাকে তুই ধারণ করস নাই, তুই তো আমি নবীকে সত্যিকারের মহব্বত করস নাই, আজকে কিভাবে আমার কাছে সুপারিশের জন্য আসিস? কি কারণে আমি তোর সুপারিশ করব? উম্মত, তুই আমারে বল, তুই আমারে বল, আমি তোর জন্য কি কারণে সুপারিশ করব? আমার ভাই বাপ বলেন তো, ওই সময় আমার কোনো মুখ থাকবে? ওই সময় আমার আপনার কোনো মুখ থাকবে না বাস। সুতরাং যদি মনে করি, হ্যাঁ, নবীর কাছে আমি সুপারিশের জন্য দাঁড়াবো, নবী আমার জন্য সুপারিশ করবে, তাহলে তো আমি যে আয়াত পড়েছি, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর নবী যা বলেছেন তাই করব, যা নিষেধ করেছেন তার থেকে বেঁচে থাকবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এইটুকুন যদি করতে পারেন তাহলেই নবীজি সুপারিশ করবে। আর তো ওয়াজের প্রয়োজন হয় না, আর তো ওয়াজের প্রয়োজন হয় না। এক কথায় শেষ করে আপনাদেরকে দুইটা ছোট্ট আমলের কথা বলে আমি শেষ করে দিব। এই কথা 1 নাম্বার আয়াতের মূল সার কথাই এইটা, যে হাশরের ময়দানে নবীর যদি শাফাআত চাই, আমরা যদি নবীর সুপারিশ চাই, যদি আল্লাহর জান্নাত লাভ করতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমি যে আসলে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মতের কোনো বৈশিষ্ট্য আমার মধ্যে যদি থেকে থাকে, তাহলে আমার জীবনটাকে এমনভাবে পরিচালিত করতে হবে, আল্লাহর নবী যা নিয়ে এসেছেন তা মানব, যা নিষেধ করেছেন তার থেকে বেঁচে থাকবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তুমি তৌফিক দান করো, সকলে বলে আমিন। যারা রাজি আছেন।